Narendra Modi দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রিত্ব গ্রহণের পরই এদেশের প্রকৃত উন্নয়ন হচ্ছে। আজ সিপাহীজলা জেলার বিশালগড় মহকুমায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করে কথা বলেছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। একটি প্রতিবেদন।
মুখ্যমন্ত্রীর হাত ধরে বিশালগড়ের উন্নয়নে যুক্ত হলো আরও বেশ কয়েকটি পালক। প্রথমেই মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন বিশালগড় মহকুমার মধুপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন ভবন। বিদ্যালয়টির প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষার উন্নয়নে বিশেষ গুরুত্ব দিচ্ছে কেন্দ্র ও রাজ্যের সরকার। শিক্ষার প্রণালী, পরিকাঠামোগত উন্নয়ন, টেটের মাধ্যমে স্বচ্ছতার সহিত গুণগত মানসম্পন্ন শিক্ষক নিয়োগ, ই ক্লাসরুমের ব্যবস্থা করা ইত্যাদি সবই হচ্ছে শিক্ষার্থীদের আরও সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী বলেন, দেশের বর্তমান প্রধানমন্ত্রী চাইছেন দেশের অন্তিম ব্যক্তি পর্যন্ত উন্নয়ন পৌঁছে দিতে। তিনি দেশকে সব দিক দিয়ে উন্নত স্থানে প্রতিষ্ঠিত করেছেন বলেও উল্লেখ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
আমাদের ত্রিপুরা সরকার আমরা চাইছি সব জায়গায় যেন উন্নয়ন হয়। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবার উনি যে বিষয়ের উপর জোর দেন যে উন্নয়ন ছাড়া কিচ্ছু হবে না, মানুষের সার্বিক উন্নয়ন খুবই প্রয়োজন। যে দেশের শেষ প্রান্তে যারা এখনো উন্নয়নের ছোঁয়া দেখেনি তাদের কাছে উন্নয়নের ছোঁয়া পৌঁছাতে হবে।
এরপর বিশালগড় টাউন হলে মুখ্যমন্ত্রীর হাত ধরে ভার্চুয়ালি উদ্বোধন ও শিলান্যাস হয় একাধিক প্রকল্পের। এর মধ্যে রয়েছে ষাটটি আয়ুষ্মান আরোগ্য মন্দির, মহকুমা শাসক কার্যালয় ভবন, বিশালগড় থেকে গোলাঘাটি সড়ক, ডিসিএম কোয়ার্টার কমপ্লেক্স ইত্যাদির শিলান্যাস ও উদ্বোধন। সেখানে ভাষণ রাখতে গিয়ে রাজ্যের নানান উন্নয়নের দিক উল্লেখ করার পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর অ্যাক্ট ইস্ট পলিসির কারণে শুধু ত্রিপুরা নয়, গোটা উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়ন হচ্ছে। একসময় উগ্রপন্থার সমস্যার জন্য এই অঞ্চলের পরিচিতি ছিল, এখন এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। ত্রিপুরাতেও নির্মূল হয়েছে উগ্রপন্থী সমস্যা।
মাননীয় প্রধানমন্ত্রীজি অ্যাক্ট ইস্ট পলিসি যখন উনি বললেন, আজকে আমরা সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আগে কি ছিল, উগ্রবাদীদের অবস্থা, উগ্রবাদের জন্য নর্থ ইস্টে খ্যাত ছিল, সেই জায়গায় আজকে প্রায় বারোটার মতো, এগারোটার থেকে বারোটার মতো অ্যাকর্ড হয়েছে উগ্রবাদীদের সাথে। লাস্ট যে অ্যাকর্ড হয়েছে আমাদের এনএলএফটি এবং এটিটিএফ এর সাথে, আমরা এখন বলতে পারি ত্রিপুরাতে এখন মানে কোন টেররিস্ট ফ্রি ত্রিপুরা আমরা এখন ডিক্লেয়ার করতে পারি।
আইন শৃঙ্খলার দিক দিয়ে ত্রিপুরা রাজ্য যে অনেকটাই ভালো অবস্থানে রয়েছে তার উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, দু হাজার চোদ্দ সালের পর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে গোটা দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে।
আমাদের এখানে আইন শৃঙ্খলার দিক দিয়ে যদি আমরা কথা বলি, সর্ব আঠাশটা রাজ্যের মধ্যে আমরা নিচের দিক দিয়ে থার্ড পজিশনে আমাদের আইন শৃঙ্খলা। বিরোধীরা প্রায়ই বলে আইন শৃঙ্খলা নয়, আইন শৃঙ্খলা নয়, গণতন্ত্রের কথা বলে, কিন্তু কালকেই আমরা পালন করেছি গণতন্ত্রের হত্যা আমরা পালন করেছি যে পঞ্চাশ বছর আগে যে ইমার্জেন্সি কংগ্রেস সরকার করেছিল তার ইতিকথা আমরা কিন্তু কালকে সবার সামনে আমরা রেখেছি।
উল্লেখিত অনুষ্ঠানগুলিতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অন্তরা সরকার দেব, বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, বিশালগড় পুর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ, সিপাহীজলা জেলার জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক, পুলিশ সুপার সহ বিশিষ্টরা। দূরদর্শন সংবাদ, আগরতলা।